নাবালিকা স্কুল ছাত্রীকে ধর্ষণে অভিযুক্তকে বিলোনিয়া আদালত চোদ্দ দিনের জেল হেফাজতে থাকার নির্দেশ দিয়েছে। ঘটনা শনিবার রাজনগর পুরান রাজবাড়ী থানাধীন উত্তর রাঙামুড়া ব্যাংকসাগর মুসলিম পাড়ায়। ধৃত ধর্ষকের নাম মোহাম্মদ আলী, বয়স পঁয়ত্রিশ বছর, পিতা মৃত মনু মিয়া। জানা যায়, শনিবার একই এলাকার প্রতিবেশী এক পিতৃহারা নাবালিকা মা দাদু কাজে চলে যাওয়ায় নির্জন বাড়িতে নাবালিকা ছাত্রী স্কুলে যাওয়ার জন্য পোশাক পরে তৈরি হওয়ার সময় এলাকার মোহাম্মদ আলী নাবালিকার ঘরে ঢুকে নাবালিকাকে একা পেয়ে জোরপূর্বক ধর্ষণ করে পালিয়ে যায়। নাবালিকার মা কাজ সেরে বাড়িতে এলে নাবালিকা সমস্ত ঘটনা খুলে বলে। ধর্ষণের ঘটনা জানিয়ে নাবালিকার পরিবার পিয়ারবাড়ি থানায় অভিযোগ দায়ের করে। অভিযোগ পেয়ে পিয়ারবাড়ি থানা ধর্ষককে খুঁজে বের করতে জোর তল্লাশি শুরু করে। অবশেষে এদিনই এলাকা থেকে জনগণের সহযোগিতায় ধর্ষণে অভিযুক্ত মোহাম্মদ আলীকে আটক করে পুলিশ। পিয়ারবাড়ি থানা ধৃত ধর্ষকের বিরুদ্ধে একটা মামলা নথিভুক্ত করে, যার নম্বর আটচল্লিশ বাই দু হাজার চব্বিশ আন্ডার সেকশন তিন তিন এক এক বাই চৌষট্টি এক বিএনএস দু হাজার তেইশ এবং সেকশন চার পক্সো অ্যাক্ট দু হাজার বারো। শনিবার ধৃত ধর্ষককে এলইডি আদালতে তোলা হলে মাননীয় আদালত ধর্ষিতা ও তার মায়ের বয়ান লিপিবদ্ধ করে ধৃতকে চোদ্দ দিনের জেল হেফাজতে রাখার নির্দেশ দেন।
আমাদের কাছে এই সকালবেলা খবর আসে যে উত্তর রাঙ্গামুড়া ব্যাংসাগর এলাকাতে পার্শ্ববর্তী এলাকার এক ছেলে এক বাড়িতে অবৈধভাবে প্রবেশ করে এবং ওই মেয়েটা স্কুলে যাওয়ার জন্য স্কুলের ড্রেস পরিধান করছিল। তখন এই সুযোগ নিয়ে ওই ছেলেটা ওর বাড়িতে ঢুকে এবং ওর সাথে জোর জবরদস্তি করে এবং তাকে শারীরিক সম্পর্ক করে এবং তাকে ঘরের মধ্যে ধর্ষণ করে। তো এই খবর পাওয়ার সাথে সাথে আমরা পিয়ারবাড়ি থানা স্টাফ এবং রাঙ্গামুড়া থানা স্টাফ আমরা ঘটনাস্থলে যাই এবং ওই ছেলেটাকে আমরা আটক করি। ওই ছেলেটার নাম মোহাম্মদ আলী, উত্তর রাঙ্গামুড়া ব্যাংসাগর এলাকাতে বাড়ি। তো ওকে আমরা আটক করে থানাতে নিয়ে আসি এবং ওই এই ব্যাপারে আমরা সাথে সাথে একটি ধর্ষণ এবং পক্সো অ্যাক্টে আমরা একটি মামলা নিই এবং ওই মেয়েটাকে এবং মেয়ের গার্জিয়ানকে আমরা কোর্টের জবানবন্দি রেকর্ড করাই এবং আজকে ওকে আমরা কোর্টে প্রেরণ করি। তো ও এখন জেল কাস্টডিতে আছে। তবে আমরা এই ঘটনাটাকে অতি শীঘ্রই আমরা চার্জশিট দেব এবং আইনের যা যা ব্যবস্থাপনা আছে আমরা এটা করব, করে অতি শীঘ্রই আমরা এটাকে বিচারের আওতায় নিয়ে আসবো।
ধন্যবাদ।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।